Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 first summative evaluation থেকে model set 4 নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে PAGE NO. 279 থেকে 281-এ। তো প্রথমেই রিডিং কম্প্রিহেনশন Seen, যেখানে পাসিং অ্যাওয়ে বাপু থেকে একটি প্যাসেজ দেওয়া হয়েছে। তো প্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে choose the correct alternatives to complete the following sentence. সঠিক অপশানটাকে খুঁজে বার করতে হবে। তাহলে প্রথম কোশ্চেন ছিল the magic circle refer to by the author was. জাদু বৃত্ত বা জাদু বলয় কোনটা বলতে অথর কী বুঝিয়েছেন? Gandhiji's able leadership and strengthening influence, এটাকে তিনি বুঝিয়েছেন ম্যাজিক সার্কেল বলতে। নেক্সট হচ্ছে the author made an effort to, author চেষ্টা করেছেন, কি চেষ্টা করেছেন না revive herself from a state of despair. তিনি তার হতাশাকে মুক্ত করে নিজেকে জাগ্রত করার চেষ্টা করেছেন। এবার রয়েছে কমপ্লিট the following sentences. প্রথম যেটি রয়েছে দেখো, Bapu brought ordinary people, ordinary পিপুলদের কী করেছে? Out of indifference and awaken them to one another suffering. একে অপরের দুঃখে পাশে দাঁড়ানোর জন্যে তিনি চেষ্টা করিয়েছেন। The author hope that Bapu's banner would be before them, তাদের সামনে আছে। প্রথম প্রশ্ন ছিল my values were not so weak, why did the author say so. যে আমার মূল্যবোধগুলো, নীতিবোধগুলো এত দুর্বল নয়, অথর কেন এই কথা বলেছে? The author said so because she possessed the values which were inherited from the ideals and teaching of Gandhiji. কারণ সে যে মূল্যবোধ পেয়েছে সেটা কিন্তু গান্ধীজির সেই শিক্ষা থেকে, তার আদর্শ বা নীতিবোধ থেকে। তো এটা হবে উত্তর। এরপরে দেখো কবিতা রয়েছে ফেবেল। প্রথম রয়েছে the word prig means. Prig বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি? A person who behaves as if he were morally superior to everyone else. যে একটা ব্যক্তি যে সবার কাছে মানে he were morally superior, নীতিগত দিক থেকে সবার থেকে উপরে, এটা বোঝানোর চেষ্টা করে, তাকে প্রিগ বলা হয়। You are doubtless very big, this reflects the squirrel humbleness. সে যে বিনয়ী সেই মনোভাবটা কিন্তু প্রকাশ পায়। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, <clears throat> what is the title of the poem and why has it been titled so. যে টাইটেলটা কি না, the title of the poem is Fable. কেন এই টাইটেল দেওয়া হয়েছে? The poem is a short narrative in verse where a mountain and a squirrel, the principal characters, teach a moral lesson. That is why the poem has been titled Fable. Fable নামকরণ কেন হয়েছে তার সার্থকতা। এবার রয়েছে রিডিং কম্প্রিহেনশন আনসিন। তো আমরা দ্রুত একবার আনসিনটাকে পড়ে নেব, নেওয়ার পরে তার উত্তর করার চেষ্টা করব। যে man has dominated the earth since the dawn of civilization. একেবারে সভ্যতার সৃষ্টির ভোর থেকে বা শুরু থেকেই মানুষ কী করেছে? পৃথিবীকে ডমিনেট করে গেছে।
Other animals have accepted nature as they found her. মানে অন্য যখন পৃথিবীকে, প্রকৃতিকে দেখেছে অন্য জীবজন্তুরা, তারা কিন্তু তাকে যেমন পেয়েছে তেমন গ্রহণ করেছে আর কি। But man gifted with the power of inventiveness has tried to better his environment instead of surrendering to the whims of nature. কিন্তু মানুষ কী করেছে? মানুষ তার মধ্যে কার যে সৃষ্টিশীলতা রয়েছে তার মাধ্যমে প্রকৃতিকে ধীরে ধীরে তার চারিপাশে যে পরিবেশ সেটাকে ধীরে ধীরে আরও উন্নত করার, বেটার করার চেষ্টা করেছে। The inventiveness originates from man's constant use of different techniques. আর এই যে নূতন নূতন কিছু সৃষ্টি হয়েছে, অরিজিনেট হয়েছে, এটার কারণটা হচ্ছে মানুষ ক্রমাগত কী করেছে, বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করেছে। Primitive people try to improve upon what he got. প্রাচীন মানব যারা ছিল তারা তাদের কাছে যা ছিল সেটা থেকে তারা আরও উন্নত করার চেষ্টা করেছে সেটাকে। This first use of different techniques assumes the shape of modern complex technology of today. আর এই যে সেই প্রাচীনকালের মানুষ তারা তাদের প্রথমেই যে টেকনিক ইউজ করেছিল আরও বেটার করার জন্য, সেখান থেকে কিন্তু এই যে মডার্ন কমপ্লেক্স টেকনোলজি যেটা তৈরি হয়েছে আজকের দিনে, সেটা কিন্তু মানে ওটাই কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। তো এই ছিল হচ্ছে আনসিনটা। তাহলে ম্যান is innovative inborn, মানে জন্ম থেকে তো ইনোভেটিভ ছিল না, ঠিক আছে, তো এটা ফলস হবে। Man has always yielded to nature, প্রকৃতির কাছে সে সবসময় আত্মসমর্পণ করেনি, এটা ফলস হবে। Primitive people were content with what they had, যা আছে সেটা নিয়ে তারা খুশি ছিল না, এটাও ফলস হবে। Nature has always been dominated by man's urge to do things better, হ্যাঁ এটা ঠিক হবে, কারণ মানুষ কিন্তু ডমিনেট করে গেছে, ক্রমাগত সেটাকে আরও বেটার করার চেষ্টা করেছে। এবার মিনিং খুঁজতে হবে, ভেরিয়াস মানে হচ্ছে বিভিন্ন, ডিফারেন্ট হবে, আর ইম্পালস মানে হচ্ছে হুইম হবে। এবার রয়েছে গ্রামার পোর্শন। সো প্রথম যেটি হবে সেটা to put to check the road accidents, police are laying low lying rumblers on roads. ট্রান্সফরমেশনের প্রথমটি রয়েছে Shital is the fastest runner in the school. Fast অর্থাৎ পজিটিভ ডিগ্রিতে আনতে হবে, তাহলে সেই সব থেকে ফাস্টেস্ট আর কি, তার মতো আর কেউ নেই। So no other runner in the school is as fast as Shital. He was sorry that he was late, যে সে দুঃখিত যে সে দেরি করে এসেছে। সিম্পল করলে কী হবে, he was sorry for being late, যে দেরি করার জন্য সে হচ্ছে দুঃখিত। You are undoubtedly big, নিঃসন্দেহে তুমি খুব বড়, এটা নেগেটিভ করলে কী হবে, you are no doubt very big.
The narrator said I was called to build a house by an urgent call. Narration change. The narrator said that, আইটা এখানে the narrator এবং আমরা জানি এটা পাসিং অ্যাওয়ে অফ লাইন, তাহলে শি হবে, লেখিকা ছিলেন, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন, তাহলে she had been called to build a house by an urgent call. She was not at home when a man came. Article preposition. Next হচ্ছে she will not hurt you, change the voice কী হবে? এটা ফিউচার ইনডিফিনাইট আছে, শ্যাল বি will be হবে, you will not be hurt by her. এরপর হচ্ছে the boy was very enthusiastic, noun form enthusiastic হচ্ছে এনথিউজিয়াজম, তাহলে the boy was filled with enthusiasm. She is too stupid to see through the tricks, complex করতে হবে, তাহলে টু টু থাকলে সো that বসাতে হয়, তো she is so stupid that she can not see through the tricks. এবার ফ্রেজাল ভার্ব রয়েছে, সেগুলোকে আমাদের বসতে হবে। ম্যানেজ মানে ম্যানেজ করা, ম্যানেজটা হচ্ছে hardly manage, get on, receive মানে গ্রহণ, পিক আপ, ড্রপড হচ্ছে পুলড ডাউন, অ্যাপিয়ার্ড আবির্ভাব, টার্নড আপ, অ্যাফেক্টস হচ্ছে ক্ষতিকর, টেলস আপন, কজড হচ্ছে ক্ষতিকর প্রভাব, সেটা হচ্ছে ব্রট অ্যাবাউট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।